আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লী বিদ্যুৎ সমিতিতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে অসংখ্য জনবল নিয়োগ করা হবে। নিয়োগের তারিখ এবং সব কিছু আমি ডিটেলসে বলবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখানে পদের সংখ্যা অসংখ্য, বয়সসীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। চাকরির ধরন সম্পূর্ণ সরকারি এবং আবেদন শুরু হয়েছে, বর্তমান আবেদন চলছে। আবেদনের শেষ তারিখ 20 ডিসেম্বর পর্যন্ত। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে একটি আবেদন সদর দপ্তর ভবন নিকুঞ্জ 2 খিলক্ষেত ঢাকা। এখানে একটি সার্কুলার আছে। সরকারি জুনিয়র ইঞ্জিনিয়ার 300টি পদ, এখানে কম বেশি হতে পারে। সহকারী হিসাবরক্ষক, সহকারী প্লান্ট হিসাবরক্ষক, এখানে 150টি কম বেশি হতে পারে পদের সংখ্যা। সহকারী স্টোর কিপার 31টি কম বেশি হতে পারে পদের সংখ্যা। এখানে আপনারা ইন ডিটেলসে একটু ভালোভাবে দেখে নেবেন। পরে শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পদের সংখ্যা ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত 3টি, কম বেশি হতে পারে। মাসিক বেতন 18,000 থেকে 46,000, 18,300 থেকে 46,240 টাকা পর্যন্ত। ডিটেলস আপনারা একটু দেখে নেবেন। এরপর ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত 2টি কম বেশি হতে পারে। অফিস সহায়ক 2টি কম বেশি হতে পারে। এখানে বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত এবং ডাটা এন্ট্রি অপারেটর বেতন ভাতা পাবে 18,300 হতে 46,240 টাকা। মাসিক বেতন অফিস সহায়ক পাবে 15,500 টাকা থেকে 39,170 টাকা। এরপরে খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি ঝিনাইদহ খুলনা, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ড্রাইভার নেওয়া হবে একজন, বেশি কম হতে পারে। আগ্রহী প্রার্থীকে বাংলা সচলভাবে পড়তে হবে এবং ডিটেলস আপনারা দেখে নেবেন। মাসিক বেতন 16,600 টাকা থেকে 41,950 টাকা পাবে। এরপরে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে 18 থেকে 30 বছর বয়স সীমা, বেতন পাবে 18,300 টাকা থেকে 46,240 টাকা। ড্রাইভার নেওয়া হবে 18 থেকে 45 বছরের বয়সের ভিতরে থাকতে হবে। 16,600 টাকা থেকে 41,950 টাকা বেতন ভাতা দেওয়া হবে। বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিক মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে সর্বোচ্চ বয়স 30 বছর, দৈনিক মজুরি 800 টাকা।
নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি, বেগমগঞ্জ, নোয়াখালী। পদের সংখ্যা ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য 3টি আসন সংরক্ষিত। বেতন স্কেল 18,300 টাকা থেকে 46,240 টাকা। সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য একটি সংরক্ষিত। নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্য সকল জেলার বাসিন্দা এখানে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি, ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত একটি পদ, সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য সংরক্ষিত একটি পদ, ড্রাইভার পুরুষদের জন্য সংরক্ষিত একটি পদ, অফিস সহায়ক 2টি পদ। তো বন্ধুরা, পল্লী বিদ্যুৎ সমিতির আরও একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখা দিতেছি, আপনারা দেখে নেবেন। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, আমি পদের নাম এবং বয়স সীমা বলে দিতেছি। বেতন স্কেল, পদের নাম সহকারী সচিব, সহকারী পরিচালক, 22,200 টাকা থেকে 53,060 টাকা বেতন, গ্রেড 9, পদের সংখ্যা 16টি, বয়স সীমা 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা আপনারা একটু দেখে নেবেন। ফিল্ড গবেষণা কর্মকর্তা 22,200 টাকা থেকে 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতন, গ্রেড 9, পদের সংখ্যা একটি, বয়স 30 বছর। সহকারী প্রোগ্রামার 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতন, গ্রেড 9, একটি পদের সংখ্যা, বয়স সীমা 30 বছর। সহকারী জিআইএস স্পেশালিস্ট পদের সংখ্যা 2টি, বয়স 30 বছর। বুলেটর পদের সংখ্যা 2টি, বয়স 30 বছর। পরিদর্শক বন প্লান্ট পদের সংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 30 বছর। হিসাবরক্ষক পদের সংখ্যা 10টি, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা, গ্রেড 12, বয়স সীমা 30 বছর। সহকারী হিসাবরক্ষক 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন, গ্রেড 13, পদের সংখ্যা 5টি। ল্যাবরেটরি টেকনিশিয়ান 11,000 টাকা থেকে 22,590 টাকা, 26,590 টাকা বেতন, গ্রেড 13, পদের সংখ্যা 2টি। ওয়্যারলেস টেকনিশিয়ান, ওয়্যারলেস মেকানিক 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন, গ্রেড 16, গ্রেড 14, পদের সংখ্যা 3টি, বয়স 40 বছর। উচ্চমান সহকারী গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 1টি, বয়স 30 বছর।
ক্যাশিয়ার 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা একটি, বয়স 30 বছর। ড্রাফটসম্যান গ্রেড 4, 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতন, গ্রেড 15, পদের সংখ্যা 4টি। কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, পদের সংখ্যা 7টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন, বয়স 30 বছর। সোলার ইন্সপেক্টর 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন, পদের সংখ্যা 4টি, বয়স 30 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আমি বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আগামী 11 ডিসেম্বর পর্যন্ত, আগামী ডিসেম্বর 12 ডিসেম্বর 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন। এখানে কত টাকা কি আবেদন করতে যা লাগবে সেগুলো আপনারা ইন ডিটেলসে দেখে নেবেন।